আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের একশো আঠারো নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। যাই হোক, এখানে এখানে বলা হয়েছে চালের পরিমাণ নেওয়া, মানে এখানে তোমার ছবি অঙ্কন করতে হবে। চালের পরিমাণ নেওয়া এখানে দিতে হবে, আর এখানে চাল ধোয়ার ছবি দিতে হবে, এখানে পরিমাণ মতো পানি দেওয়া, এখানে রান্না করা ভাত। তো এগুলো তোমাদের বইতে পিছনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা এখানে ছবি এঁকে নেবে। মোটামুটি আঁকতে পারলে হবে, তুমি যেভাবে আঁকতে পারো ওভাবেই অঙ্কন করবা। তো এরপর দেখো এখানে একটি ছক ছিল যা পূরণ করতে হবে তোমাদের। এখানে বলা হয়েছে অভিভাবকের মতামত। আমি এখানে লিখে রাখছি, দেখো রান্না ভালো হয়েছে, খুব সতর্কতার সাথে রান্না করেছে, আমরা তাকে সাহায্য করেছিলাম। এরপর দেখো এখানে এখানে আমি লিখে রাখছি, দেখো ভাত রান্না করার সম্পূর্ণ সময়টি আমি উৎফুল্ল ছিলাম, রান্না করতে গিয়ে আমি অনেক কিছু শিখতে পেরেছি, তাই আমার খুব ভালো লেগেছে। তো এতটুকুই ছিল তোমাদের একশো আঠারো নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।